Everyone, welcome and welcome back to my YouTube channel TANU'S LIFE STYLE and my Facebook page The Way You Are. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল আজকে কিন্তু আমার ওয়ার্কআউট ডান, আর আজকে আমি আবারও চলে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন একটা ব্লগ। সো আজকে আমি যেতে চলেছি একটা জায়গায়। আজকে আমি একদমই বলবো না কোথায় যাচ্ছি, কি করছি, তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, দেখে ফেলো আমার পুরো ব্লগটা। যেই কথাটা তোমাদেরকে যেই কথাটা তোমাদেরকে বলার ছিল সেটা চলো বলে ফেলি, সেরে নেওয়া যাক। কথা কিন্তু জমিয়ে রাখতে নেই। এখনো পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি তো প্লিজ প্লিজ যাও আমার করা ব্লগ দেখো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ফেসবুক থেকে যারা দেখবে তারা অবশ্যই কিন্তু ফলো করে দেবে, ইনস্টা থেকে যারা মিনি ব্লগ দেখবে তারাও অবশ্যই ফলো করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। সো চলো, এখন আমি ওয়ার্কআউট করে পুরো ঘেমে স্নান হয়ে গেছি। এই দেখো আমার ঘাম, আমি খুব কমই ঘামি, তোমরা বুঝতে পারবে না। আমি একটুখানি জল খেয়ে নিই আর তারপর একেবারে স্নান করে তোমাদের সাথে এসে কথা বলছি। চলো স্নানটা করতে, জল খেয়ে স্নানটা করতে যাওয়া যাক। করতে যাওয়ার আগে দেখো আমার এই কাজটা মনে পড়ে গেল, মা দিয়েছিল এই পাকা লঙ্কাগুলো রোদে, সো আমি তুলে নিয়েছিলাম কালকে। এটাকে চলো আগে রোদে দেওয়া যাক। ও আমি রোদে দেবো কি, জানলায় তো এখনো রোদই আসেনি, কি করা যাবে, তাহলে ঘরেই থাক। এখানে চলো থাকো লঙ্কা ভাই তুমি, আমি জানলাটা আবার বন্ধ করে দিই। তো চলো যেটা বলছিলাম, চলো স্নান করে আসা যাক। বাবা প্রচণ্ড গরম লাগছে।
One hour later.
দেখো আমার কিন্তু স্নান পুজো দেওয়া সব কমপ্লিট, আর আমি কিন্তু একদম রেডি হইনি, ড্রেসটা পরে নিয়েছি। এক্ষুনি বলতে যাচ্ছিলাম যে একদমই রেডি হয়ে গেছি, একটু মাঝে মাঝে সিলি মিস্টেক হয়ে যায়। তো এই দেখো আমি কিন্তু একদম রেডি, আর আমি পরেছি কমফোর্টেবল একটা কুর্তি আর নিচে একটা লেগিংস। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো লুকটা আমার। আমি পরেছি এরকম কমফোর্টেবল একটা কুর্তি আর নিচে কিন্তু লেগিংস। তো চলো এবার কিন্তু হালকা মেকআপ করার পালা, চলো মেকআপটা করে নিই। ড্রায়ারটা অন হচ্ছে না কেন? চুলটা একটু শুকিয়ে নিই ভালো করে, চুল না শুকালে তো আবার প্রবলেম হয়ে যাবে। আমি আবার চুল ছেড়ে যেতে পারি না, কিন্তু আজকে ইচ্ছা আছে চুলটা ছেড়েই যাওয়ার। বাবা প্রচণ্ড গরম তাপ লাগে, চলো চুলটা শুকিয়ে নিই আগে, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমার চুল পুরো শুকানো কমপ্লিট, আর এখন আমি ইউজ করব সিরাম। সিরাম না ইউজ করলে তো একদম চুল কি আর বলবো, একদম যাবে শেষ হয়ে। আর আমি স্ট্রিক্সের সব কিছু ইউজ করি আমার হেয়ারের জন্য। একদিন আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি ভিডিওটা ক্রিয়েট করব। তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসে জানাবে। আমার হেয়ার কেয়ারের ভিডিও আর হচ্ছে আমার স্কিন কেয়ারের ভিডিও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো তারপর যেটা দিয়ে আমি আঁচড়াবো সেটা হলো যে একটা ডিট্যাঙ্গেল হেয়ার ব্রাশ। এটা হচ্ছে জটের জন্য, তোমরা তোমাদের যারা প্রচুর পরিমাণে যাদের জট পড়ে চুলে তারা কিন্তু এটা ইউজ করতে পারো, এটা ভীষণ কাজ দেয়। আমি যেহেতু হেয়ারের কাজ করি, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে লাইভ প্রুফ দিচ্ছি, একটাও চুল ওঠেনি। যারা তোমরা আমি হেয়ারের কাজ যেহেতু করি তো আমার ডামির জন্য এটা আমি ইউজ করি। তোমরা আমার হেয়ারের ভিডিওগুলো পেয়ে যাবে হচ্ছে তনুজ হেয়ার ওয়ার্ল্ড পেজে। দেখো আমার চুলটা কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। তো চলো চুলটা ভালো করে আঁচড়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হালকা একটু মেকআপ করব। ভেবেছিলাম আজকে ওয়েস্টার্ন কিছু পরবো, কিন্তু আর পরা হলো না। বাইরে দেখলাম প্রচণ্ড রোদ, তাই ভাবলাম যে না চলো কুর্তিটাই পরি। তো চলো আগে হেয়ারটা কম করে নিই ভালো করে। দেখো চুলটা কত সুন্দর হয়ে গেল। হালকা একটু ভিজেও আছে, আমি বেশি হিট চুলে ইউজ করতে চাইছিলাম না, তার জন্য হচ্ছে আমি বেশি ইউজ করলাম না। আর এখন হচ্ছে স্কিন কেয়ারের পালা, হালকা একটু মেকআপও করবো অবশ্য। আমার ঘরে ফ্যান চলছে, তোমরা একটু ভয়েসটা অন্যরকম পেতে পারো, কিছু মনে করো না। তো চলো মেকআপ করতে করতে বলে ফেলি যে আমি কোথায় যাচ্ছি, কি করছি। প্রথমে লাগাবো আমি টোনার। তো আজকে আমি যাব হচ্ছে মাসির বাড়িতে একটা কাজের জন্য, আর তার আগে যাব হচ্ছে আমি আচ্ছা তোমরা কি কেউ লক্ষ্মী ভাণ্ডার পাও? আমি কিন্তু পাই না। তো তার জন্যই আমি ভাবলাম যে আজকে আমি লক্ষ্মী ভাণ্ডারের জন্য একটুখানি যাব মিউনিসিপ্যালিটিতে। সো তার জন্যই আমি এক কাজে দু কাজ করব। মাসিকে আজকে ডক্টর চেক আপ করাতে নিয়ে যাব আমি আর দিদি মিলে। আর হচ্ছে যে এই কাজটাও তাই ভাবলাম যে চলো একেবারে সেরে নেওয়া যাক। ছোট্ট একটা ইয়াররিংস পরে নিলাম, নালে মুখটা প্রচণ্ড খালি লাগে। মাসি আবার বকাবকি করে যে কিরে কানে কানের পরিসনি কেন। আর আজকে একটু ভিডিও ইচ্ছে আছে যে অন্যরকম একটু ভিডিও করার, সো তার জন্য একটুখানি তো সাজতেই হবে, তাই না? আমি কিন্তু সাজতে ভীষণ ভালোবাসি, তোমরা কে কে সাজতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মুখটা শুকিয়ে গেছে অনেকটাই। সো আমি এবার লাগিয়ে নিই ময়শ্চারাইজার। বেশি লাগাবো না, জ্যাপ জ্যাপ করবে। এই ময়শ্চারাইজারটা এত ভালো, আমার স্কিনটা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি একদম টেনে নেয় ব্যাপারটা।
হয়ে গেছে। এবার লাগাবো হচ্ছে আমি সানস্ক্রিন, যেটা গরমের জন্য একদমই মাস্ট। বাট আমার সানস্ক্রিনটা কি যে হয়েছে দেখবে, আমার সানস্ক্রিন কি হয়েছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আমার সানস্ক্রিন ফ্যান হয়ে গেছে, ফ্যান। ভাল লাগে না, কি মাখবো বলো তো, সানস্ক্রিনটা পুরো এরকম বিচ্ছিরি নষ্ট হয়ে গেল, আমাকে একটা সানস্ক্রিন কিনতে হবে। তো যাই হোক, এটা লাগিয়ে লাভ নেই, কেমন চিপ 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 করছে। তো চলো পুরো রেডি হয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো ঘর থেকে এখন বেরিয়ে পড়েছি। আগে প্রথমে যাব জেরক্সের দোকানে, আমার জেরক্সগুলো করা হয়নি ডকুমেন্টসের, আর তারপর ওখান থেকে ডিরেক্ট চলে যাব। আর আজকে প্রচণ্ড গরম, যেদিন যেদিন রাস্তায় বেরোই বা কোথাও বেরোবো বলে মনে করি সেদিন সেদিনই এত রোদ পড়ে আর এত গরম পড়ে। দেখো এই জন্য ছাতা নিয়ে সানগ্লাস চোখে পড়ে যাচ্ছি দুজন মিলে। বল কীরকম গরম লাগছে?
বীভৎস,
খুব গরম লাগছে, খুব গরম লাগছে।
গলার অবস্থা খারাপ।
হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো দেখা হয়ে গেল আরও একটা সাবস্ক্রাইবারের সাথে, তুই তাকারি করলো ঠাম্মা আর কি, তার জন্য তুই তাকারি করছে, আমার ব্লগ দেখে, তো পাড়ারই লোক, তার জন্য বলছে ভালো আছিস। তো চলো যাওয়া যাক, একটাও তো মনে হয় না রিক্সা ফিক্সা কিছু পাবো, কি জানি কি করে যাব। তো চলো যাওয়া যাক। তো সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে এসেছি, আর এখন হচ্ছে ফ্রেশ হয়ে নেওয়ার পালা। ভীষণ টায়ার্ড লাগছে, এখন একটু খেয়ে দিয়ে ঘুমাবো। তো চলো ফ্রেশ হয়ে নেওয়া যাক। মাসির বাড়ি মামার বাড়ি মানেই তো জানো সেটা মজার জায়গা, আনন্দের জায়গা। আর প্রচণ্ড দুপুরবেলা খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর থেকে কোনো ক্লিপসই নিতে পারিনি। আর এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি মাসির রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাতে, দেখি ডাক্তার কি বলে। আশা করছি যে যা হবে সব কিছু ভালোই হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেছনে সবাই এক এক করে আসছে। হ্যাঁ, আর মাসির বাড়ি আসার সময় ভীষণ মজা লাগে। এই দেখো দুই মাসি এখনও বেরোয়নি, দিদি আসছে বেরোচ্ছে। মাসির বাড়ি আসার সময় ভীষণই মজা লাগে, কিন্তু যাওয়ার সময় খুব খারাপ লাগে। এই যে উনি বেরোচ্ছেন। কিরে মাসি কই, দুই মাসি কোথায়? তো চলো যাওয়া যাক। এখন বাড়ি চলে এসেছি, আর ভীষণই মনটা খারাপ। মাসির রিপোর্টটা ভালো বেরোয়নি, আমি যেই কাজের জন্য গেছিলাম সেই কাজটাও হয়নি, আর মাসির রিপোর্টটাও ভালো বেরোয়নি। তো আমার মন খারাপ, আমার ভালো লাগছে না আর ব্লগ করতে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আর বেশি লেন্দি করলাম না, আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।